আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কবুতর দেখা যাচ্ছে, আর এই কবুতরটার গলায় দেখেন যে একটা তাবিজ দেখা যাচ্ছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এই কবুতরটার গলায় কিন্তু একটা তাবিজ দেখা যাচ্ছে। আমি অবাক, আমি কখনো কোনোদিন এরকম কবুতর দেখিনি। আমি রুম থেকে বের হয়ে দেখি দরজার সামনে কবুতরটা বসে আছে, আর ধরতে গিয়ে দেখি কবুতরটার গলায় একটা তাবিজ ঝুলতেছে। তো আমি অনেক মানুষের কাছে শুনছি যে কবুতর পশু পাখির উপরে নাকি তাবিজ করে, অনেক খারাপ কিছু করে। তা এটা কি সত্যি কি না আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ।
দেখেন মানুষ আসলে কত বড় খারাপ হলে এই সমস্ত কাজ করে, ঠিক আছে? ও একটা প্রাণী, ওর মধ্যে কিভাবে এই তাবিজ, এটা নিশ্চয়ই কোনো খারাপ কিছু করছে, না হলে তো এভাবে দিত না ভাবি। হ্যাঁ ঠিক না?
হুম হুম।
দেখেন ও কিন্তু বাঁচার জন্যে দরজার সামনে এসে বসে আছে, যাতে কেউ মানে ইয়ে করুক। কবুতরটা ক্লান্ত হয়ে গেছে, উড়তেও পারতেছে না। কবুতর তো এটা না। আল্লাহ আল্লাহ, মানুষ এগুলো কাজ কিসের জন্য করে? হ্যাঁ, একটু ডর ভয় নাই মানুষের। আসলে মানুষ কত বড় খারাপ হলে এইসব কাজ করে। লাস্টে তো কবুতরের গলা থেকে তাবিজটা খুলে ফেলে দিয়েছি, কবুতরটাকে ছেড়ে দিলাম।